বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। রাত হলেই ঘুম উধাও, কিছুতেই যেন ঘুম আসার নাম নেই। ঠিক ৮০% লোকই এই সমস্যায় ভোগে। বিছানায় শুয়ে মোবাইল হাতে, কিন্তু ঘুম আসে না। আপনি কি জানেন, ঘুম না আসা শুধু মানসিক চাপ নয়, হতে পারে শরীরের অন্য কোনো সিগন্যাল। ঘুম না আসার সবচেয়ে বড় কারণ হলো মস্তিষ্ক শান্ত না থাকা। সারাদিন মোবাইল, টিভি দেখলে মেলাটোনিন হরমোন নিঃসরণ কমে যায়, যেটা ঘুমের জন্য খুবই জরুরি। অনেকে ঘুমানোর আগে অতিরিক্ত চিন্তা করে, টাকা পয়সা, সংসার, চাকরি, এসব সবই ব্রেইনের হাইপার অ্যাক্টিভিটি বাড়ায়। এছাড়া খাবারে বেশি চা, কফি, অতিরিক্ত ফোন আলো, পেট ভরে খাওয়া ইত্যাদিও ঘুম নষ্ট করে। ঘুমানোর ঠিক ৫ মিনিট আগে যেই কাজগুলো করলে আপনার ৫ মিনিটে ঘুম চলে আসবে। ১. মোবাইল বন্ধ রাখুন, স্ক্রিন টাইম কমান। ২. গরম পানিতে পা ভিজিয়ে নিন ৫ মিনিট। ৩. ধীরে ধীরে শ্বাস নিন। ৪. ঘুমের ঘর ঠান্ডা ও অন্ধকার রাখুন। মাত্র ৫ মিনিটই আপনার মস্তিষ্ক শান্ত হবে, ঘুম আসবে ধীরে ধীরে। ঘুম ভালো হলে শরীর ভালো থাকে। ভিডিওটি যদি একটু উপকার করে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে বলুন আপনি কোন সমস্যায় ভুগছেন। আর হ্যাঁ, এমন আরও স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।